আলাইকুম, চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে, যেটা থাকবে হচ্ছে একেবারে চ্যালেঞ্জিং প্রাইজের প্রত্যেকটি প্রোডাক্ট। কালকে মঙ্গলবার আমাদের মেইন ব্রাঞ্চ সম্পূর্ণ খোলা থাকবে ইনশাআল্লাহ। দেখেন কিনে আসছে একেবারে নতুন কালেকশন, কালকে মঙ্গলবার সারাদিন থাকবে এই চমৎকার চমৎকার অফার। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবো, লাইভটা শেয়ার করে দিব। যে যেখান থেকে আজকের লাইভটা দেখছেন একটু কমেন্টস করবেন। দেখেন এখানে কিন্তু বিন সাইজের একেবারে নতুন collection, Zamzam Swiss lawn digital print, সব ধরনের প্রোডাক্টই থাকবে আজকে এই লাইভে। তো একটু লাইভে জয়েন হবো সবাই, দ্রুত লাইভে জয়েন হয়ে যাব, লাইভটা শেয়ার করে দিব। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ সপ্তাহে সাত দিন খোলা থাকে, আমাদের মেইন ব্রাঞ্চটা কালকে সম্পূর্ণ খোলা থাকবে ইনশাআল্লাহ। আমাদের মেইন ব্রাঞ্চ কালকে সম্পূর্ণ খোলা থাকবে। আমি সবাইকে বলছি লাইভটা শেয়ার করতে হবে, লাইভটা হচ্ছে শেয়ার করতে হবে, কমেন্টস করতে হবে। যারা আসতে চান সরাসরি চলে আসুন, যারা আসতে চান সরাসরি হচ্ছে আমাদের শপে চলে আসুন। মাশাআল্লাহ, এটা হচ্ছে বিন সাইজের একটি চমৎকার রেওয়াত কালেকশন, যেটা হচ্ছে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অনলি হচ্ছে প্রাইস এটার, অনলি এটার প্রাইস থাকবে কত টাকা? অনলি এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপনার মাত্র প্রাইস থাকছে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে হোলসেল প্রাইস। আর এটার রিটেল প্রাইসটা হচ্ছে আটশো টাকা। আমি বলবো যে মিস করবেন না কেউ, যাদের যেখান থেকে লাগে, যেই পজিশন থেকে লাগে, আজকের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন। এবং যারা আমাদের অনলাইনে অফারে অর্ডারগুলো নিতে যাচ্ছেন বা করতে যাচ্ছেন, আমি বলবো অনলাইনে কিন্তু আপনারা স্ক্রিনশটটা পাঠিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারেন। এই সুন্দর সুন্দর ড্রেস একমাত্র Pathan Bazar আপনারা এতটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, যেটা খুবই অসাধারণ এবং এটার ফেব্রিক্স বেস্ট একটি ফেব্রিক্স। আমরা এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। এই বাসুরের বেলা নগদে আমরা আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, যার যেখান থেকে লাগবে আপনারা নিতে পারেন। কিন্তু যাদের যেখান থেকে লাগবে, যেই পজিশন থেকে লাগবে, আপনারা হচ্ছে দ্রুত নিয়ে নেবেন। অসাধারণ এই কালেকশনগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকা পলাশ? মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাত সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কালারটি একটু দেখেন, মানে অসাধারণ একটি কালার, প্রাইসটা মাত্র সাতশো পঞ্চাশ। আমাদের শপে যারা আসবেন তারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
দেখেন আমাদের মেইন ব্রাঞ্চ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আমাদের অনলাইন প্লাস অফলাইন যারা যেভাবে নিতে চাচ্ছেন ঠিক তারা সেইভাবেই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা যেভাবে নিতে চাচ্ছেন ঠিক সেভাবে নিতে পারেন। ঢাকা প্লাস ঢাকার বাইরে কোনো চিন্তার বিষয় নাই, সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে কোরিয়ার করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কোরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। অসাধারণ মাশাআল্লাহ। একটু কালারটা দেখেন কি সুন্দর একটি কালার, কি কোয়ালিটি ফুল ভাই, কি কোয়ালিটি ফুল, মানে এক কথা হচ্ছে অসাধারণ ফেব্রিক্সের অসাধারণ ফিনিশিং। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে সুপার প্রাইস মাশাআল্লাহ। এই যে কালার, এই যে একটি কালার, ও রে খুবই অসাধারণ অসাধারণ। সারা বাংলাদেশে যার যেখান থেকে লাগবে নিয়ে নিতে পারেন।
সারা বাংলাদেশে যার যেখান থেকে লাগবে আপনারা নিয়ে নিতে পারেন, এবং যারা আসতে চান সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আমাদের মেইন ব্রাঞ্চে এসে এগুলো পাবেন, আমাদের মিরপুরে পাবেন, আমাদের হচ্ছে আপনার আমাদের বরিশাল ব্রাঞ্চে পাবেন, আমাদের চট্টগ্রাম, সিলেট, আমাদের রংপুর, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে আছে, প্রত্যেকটা ব্রাঞ্চে। এগুলো হচ্ছে প্রত্যেকটি ডিজিটাল প্রিন্ট, আপনার হচ্ছে পিওর কটন এমব্রয়ডারি করা, ছাব্বিশ ইঞ্চি এমব্রয়ডারি করা থাকবে। কালকে মঙ্গলবার আমাদের শোরুমটা খোলা রয়েছে। এবং সাতশো টাকায় জমজম সুইস লোন, ছশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, যেটা মাথা নষ্ট করা একটি প্রাইজে অসম্ভব সুন্দর একটি কালারের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পাঠান বাজারে। তো যারা আসতে চান সরাসরি চলে আসবেন, এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নেবেন। মানে যেটা দেখলে মানে ক্যামেরা থেকে এটা সামনাসামনি বেশি সুন্দর লাগবে। একেবারে ও রে সেই তো কখন আসছে দেখেন, এই যে দেখেন, ও মাই গড, যেমন ফ্রন্ট সাইড ঠিক তেমনই কিন্তু আপনার এটার ব্যাক সাইডটা অসাধারণ, অসাধারণ। যেমন ব্যাক সাইড ঠিক তেমনই আপনার ফ্রন্ট সাইড। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাত্র হচ্ছে এটার প্রাইস আপনার কত টাকা? মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকায় এই সুন্দর জমজম সুইস লোনটা আপনারা পেয়ে যাচ্ছেন পাঠান বাজারের কাছ থেকে। নতুনটা দেখো, দেখেন এই সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন, ও মাই ও মাই, মানে ভালো না লেগে কোথায় যাবে ভাই, ভালো না লেগে কোথায় যাবে? জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠাবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাই, এগুলো কিন্তু মিস করলে মিস হয়ে যাবে, কারণ এগুলো কিন্তু মিস করলে আর পাবেন না। এত সুন্দর কালেকশন মিস না করলে আর পাবেন না। আমি বলবো মিস করলে আর পাবেন না। আমি বলবো যে আপনারা থাকতে থাকতে অর্ডার করে ফেলুন, থাকতে থাকতে নিয়ে ফেলুন। এগুলো সবই কিন্তু দামি দামি ড্রেস, আমরা আপনাদেরকে কমে দিয়ে দিচ্ছি ভাই। আমরা ওই যে ওইসব ওইসব কথা বলেছি এখানে অরিজিনাল জমজম কমে দিচ্ছি এই সেই, ওরকম কোনো পাঠান বাজারে নাই। পাঠান বাজার সবসময় সবসময় পাঠান বাজার সবসময় আপনাদেরকে বেটারটাই দিয়েছে এবং বেটারটাই দিবে ইনশাআল্লাহ। বেটারটা দিয়েছে এবং বেটারটাই দিবে ইনশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, অসাধারণ অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন। যে কোনো কালার, যে যে কোনো ডিজাইন লাগবে, যে কোনো ফেব্রিক্সের প্রোডাক্ট লাগবে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। মাত্র হচ্ছে আপনার প্রাইস এগুলোর মাত্র সাতশো টাকা এবং ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা যারা ইমো হোয়াটসঅ্যাপে নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারেন। যারা আমাদের হচ্ছে আপনার মেসেঞ্জার অর্ডার করতে চান মেসেঞ্জার অর্ডার করতে পারেন। যারা শপে এসে নিতে চান শপে এসে নিতে পারেন। যে কোনো জায়গা থেকে লাগবে, যে কোনো পজিশন থেকে লাগবে, যেভাবে লাগবে নিতে পারেন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অনলি হচ্ছে সাতশো টাকা। ওই যে নতুন কালারটা দেখো, অনলি সাতশো টাকায়, অনলি সাতশো টাকায়। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন নিয়ে আসছি ইনশাল্লাহ, মাথা নষ্ট করা ডিজাইন নিয়ে আসছি ইনশাল্লাহ। মার্কেটের সব থেকে সব থেকে ট্রেন্ডিং, মার্কেটের সব থেকে চাহিদা সম্পন্ন প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। মিস করবেন না। আমাদের মেসেঞ্জার অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে আপনারা কিন্তু এখনই অর্ডার করতে পারেন আমাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের শোরুমে এবং আমাদের অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারেন সারা বাংলাদেশের থেকে। আমাদের চট্টগ্রাম সত্তর Haji mansion, Teribazar main road, Chattogram branch, এটা সম্পূর্ণ খোলা থাকবে কালকে, অবশ্যই যাবেন। যে পছন্দের কালেকশনগুলো আমাদের চট্টগ্রাম থেকে নিতে পারেন। এবং যারা হচ্ছে শপে আসতে চান অবশ্যই শপে এসেও কিন্তু এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। আমাদের মেইন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, গাজীপুর, আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চ খোলা। এবং এগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। মাত্র সাতশো টাকা, হোলসেল নিলে ছয়শো পঞ্চাশ টাকা। অবশ্যই ছয় পিস প্রোডাক্ট পারচেস করতে হবে। এবং যারা নিয়ে বিজনেস করতে চান আমি বলবো আপনার জন্য এই প্রোডাক্ট অবশ্যই ভালো হবে, কারণ মার্কেটে সর্বনিম্ন কিনতে গেলে আটশো থেকে হাজার টাকা লাগবে একটি জমজম লোন কিনতে, সেখানে আমরা আপনাদেরকে সাতশো টাকা দিচ্ছি। মারাত্মক লেভেলের সুন্দর, মারাত্মক লেভেলের কোয়ালিটি, যা শুধুমাত্র আপনাদের জন্য সুপার প্রাইস, সুপার প্রাইজে দেখেন, সুপার প্রাইস, সুপার প্রাইজে। এই যে দেখেন, এই যে দেখেন কালারটা দেখেন, অসাধারণ, অসাধারণ। যার যে কালারটা লাগে, যার যে কালারটা লাগে, অসাধারণ প্রাইজে অসাধারণ ড্রেসটা। এই যে দেখেন, মাত্র সাতশো টাকা করে, মাত্র সাতশো টাকা করে। তো সবাইকে বলবো যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কালকে মঙ্গলবার আমাদের শোরুমটা সম্পূর্ণ খোলা থাকবে।